নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এটা এই রেসিপিটি করতেও যতটা সহজ আর খেতেও কিন্তু ততটাই সুন্দর, নরম তুলতুলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের লুচি। তো এই লুচি কী দিয়ে বানিয়েছি, কিভাবে করেছি সেটা আপনাদের সাথে সম্পূর্ণই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার এখন লুচিটা হয়ে গেছে আর আমি এটা গরম গরম সার্ভ করে দিলাম। লুচির সাথে করেছি ছোলার ডাল আর এখানে আছে মিষ্টি। তো চলুন দেখা যাক এই লুচি আমি কি দিয়ে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি। আর এই লুচিটা কিন্তু খুব টেস্টিফুল আর খুব নরম হয়েছে, সেটা আপনারা দেখতেই পেলেন। এতটা গরম থাকার জন্য আমি বারবার লুচিটাতে হাত দিতে পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো, সেটা আপনাদের তো আপনারা দেখলেন। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিয়ে যাক এই লুচি আমি কি দিয়ে বানিয়েছি। আর কি বলুন তো, রান্না হয়ে গেলে পরেই আমার ছেলে কিন্তু খাবার জন্য মোটামুটি রেডি হয়ে থাকে, তার জন্য ওকে আগে সবার ফার্স্ট আমি যে কোনো খাবার করেই দিয়ে দিই। তো চলুন, এই লুচি বানিয়েছি আমি মিষ্টি আলু দিয়ে। তো মিষ্টি আলুগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মিষ্টি আলুটা পরিষ্কার একবারে ধুয়ে সাইডগুলো একটু করে কেটে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। তো এই আলুটা এখন আমি কি করব, এই আলুটা আমি একটু কুকারে সিটি মেরে নেব। হ্যাঁ, অবশ্যই এই আলু কিন্তু খুব নরম টাইপের, একটা সিটি মারলেই হয়ে যাবে। তো সিটি মারার জন্য আমি বসিয়ে দিয়েছি এখন জল কুকারের মধ্যে, গ্যাসের দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর আলুগুলো আমি একটু দুফাল করে কেটে নিয়েছি, কারণ কি আলুগুলো খুব মোটা মোটা ছিল, সেই জন্য আমি এখন দু খাদি করে কেটে নিয়েছি। কুকারে দিয়ে দিচ্ছি। আর এটা বেশি সিটি দেওয়ার দরকার হবে না, কারণ মিষ্টি আলু এমনিতেই খুব নরম টাইপের হয়। তো আমি এখন এটা সিটি দিয়ে দেবো। তো আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু এখানে কুকারে সিটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি তিনটে সিটি দিয়েছি, কারণ আমার কুকারটা খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, তার জন্য আমি তিনটে সিটি দিয়ে এখন এই আলুটা আমি একটু ঠান্ডা করে নেব। ঝুড়িতে জলটা মানে গেলে দিয়ে ঝুড়ির মধ্যে দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব।
কারণ কি বলুন তো, এত গরমটা তো আমরা হাত দিয়ে পেস্ট করতে পারবো না, সেই জন্য একটু ঝুড়ির মধ্যে দিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরেতে আমি যে আলুর যে ছালগুলো, খোসাগুলো, হ্যাঁ মিষ্টি আলুতে তেমন একটা খোসা হয় না ঠিক কথা, কিন্তু তবুও একটা হালকা হালকা পাতলা খোসা থাকে। তো সেই খোসাটা আমি এখন একটু একটু করে পুরো ক্লিন করে নেবো, কারণ খোসাটা থাকলে যে খাবারই বানাই না কেন তার মধ্যে একটা কালো কালো দাগ পড়ে যাবে। তো সেই জন্য আলুটা এখন আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে ক্লিন করে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এইটাকে হাতা দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি, কারণ এমনিতেই এই আলু খুব নরম টাইপের। আর আমি তো দেখতেই পেলেন যে তিনটে সিটি দিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এখন একটু হাতা দিয়ে পেশি মানে পেস্ট করে নিচ্ছি। ক্যামেরা ধরে করতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি ব্যাক ক্যামেরায় এটা কিন্তু ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পরিমাণ মতো এখানে দিয়ে দেবো নুন। তারপরে এখানে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়ের গুঁড়ো, কারণ চিনিটা আমি তো খাই না, সেই কারণে আমি যে জাগরি পাউডার আমার ছিল তো সেটাই আমি এখানে মিক্সড করে দিলাম। গুড় সর্বদা সবসময় খাওয়া চলে, চিনিটা তো ক্ষতিকর, সেই জন্য আমি চিনিটা খাওয়া এখন বন্ধ করে দিচ্ছি। আর এই জন্যে এখানেতে আমি গুড়ের যে আমার জাগরি পাউডার ছিল সেটা কিন্তু একটু মিশিয়ে নিলাম। তো গুড় এমনিতে কোনো সমস্যা হয় না, তো এটা এমনিতে গুঁড়ো ছিল, তো যেটুকু একটু একটু দানা দানা ছিল সেটা আমি হাতা দিয়ে এখন এটাকে পেস্ট করে নিলাম। এর সাথে সাথে দিয়ে দিলাম এর সাথে ময়দা। ময়দাটা আপনারা পরিমাণ মতো দেবেন, যেমন আলু তো সেরকমই ময়দা দেবেন। তো আমি এর মধ্যে ময়দাটা দিয়ে ভালো করে এটা এখন একসাথে মাখিয়ে নেব। আর সাথে দিয়ে দেবো একটু তেল, যেটা আপনারা সাদা তেল বলেন বা সয়াবিন অয়েল বা রিফাইন, যেটা যে যে তেল ব্যবহার করেন, হেলদি টেস্টি তেল, সেটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনারা যে তেল ব্যবহার করেন সেইভাবেই আপনারা কিন্তু দিয়ে দিবেন। এই সব কটা জিনিস দিয়ে একসাথে এটা ভালো করে আমি এখন মাখিয়ে নেব। আর এক হাতে ক্যামেরা ধরে এই ভিডিওটা করতে অসুবিধা হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, তাই আটা মাখানো তো সবাই জানেন, এটা সেটা দেখাচ্ছি না। এটা আমি এখন ব্যাক ক্যামেরায় মেখে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে।
তো দেখতেই পাচ্ছেন আমার আটাটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এই ডোটাকে একটু করে ভালো করে আধা ঘন্টা রেখে দেবো। যে কোনো জিনিসই দেখবেন মাখিয়ে যদি একটুখানি রেখে দেওয়া হয় সেটা কিন্তু পরে খুব নরম হয়ে যায়। আর যেটুকু গুড় ছিল, গুড়ের একটু একটু শক্ত শক্ত ডেলা ছিল, তো সেটা আমি পরে একটু আঙুল দিয়ে থেসে দিতেই ওটা কিন্তু ভেঙে গেছে। তো আমি যে মাখিয়ে নিয়ে রাখার পরে আবার চলে এসেছি এগুলো ডেলা পাকিয়ে নিতে। তো এই যে আমার কতগুলো হয়েছে দেখুন। আর আমি একটু কিন্তু সমস্ত খাবারই একটু বড় বড় করি, আমার খুব ছোটো ছোটো খাবার করতে অসুবিধা হয় এই কারণেই, কারণ একলা সবসময় করতে হয়। তাহলে যদি খুব ছোটো ছোটো খাবার করি কী হয় বলুন তো, এটা মানে অনেকক্ষণ ধরে আমাকে করতে হয়। সেই জন্য আমি একটু বড় বড় করি যাতে খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই তো খাবে, তাহলে ছোটো ছোটো করে আমি তো আর বাইরে পরিবেশন করতে যাচ্ছি না, সেই জন্য ছোটো ছোটো করেই বানাই না, আমি একটু বড় বড়ই বানিয়ে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেইগুলো পাকিয়েছি সেগুলো কিন্তু খুব একটা ছোটো নয়। তো এখন লেইগুলো আমি একটু গোল করে নিচ্ছি, যদিও আমার গোল করার প্রয়োজন হয় না, একবারে মানে চাকি বেলায় দিয়ে বেলে দিই। তো আমি এখানে একটু হাত দিয়ে লেইগুলো ঠিক করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকম মিষ্টি আলুর লুচি একবার বানিয়ে দেখতেই পারেন। হ্যাঁ, অনেকেই হয়তো বানান, তারপরেও যারা বানাননি এইভাবে খুব সহজ পদ্ধতিতে মিষ্টি আলুর লুচিটা বানায় বানিয়ে একবার দেখতে পারেন। বাড়ির লোকদের পরিবেশন করতে করে দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমার এখন এগুলো বেলা হয়ে গেছে, কারণ কি বলুন তো, হাতে একটা ক্যামেরা নিয়ে তো বানা বেলা যাবে না, সেই জন্য আমি একটু ব্যাক ক্যামেরাতেই বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি লুচিগুলো কিন্তু খুব সুন্দর বেলা হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে। তো আমি এখানে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আপনারা যেরকমভাবে তেল দিয়ে ভাজতে চান সেইভাবেই কিন্তু দেওয়া যায়। আর মিষ্টি আলু দিয়ে যে শুধু লুচি হয় এমনটা কিন্তু নয়, মিষ্টি আলু দিয়ে পরোটাও ভালো হয়, মিষ্টি আলু দিয়ে রুটিও কিন্তু খুব ভালো হয়। তো দেখুন এখন আমার মিষ্টি আলু দিয়ে যে লুচি সেটা কিন্তু আমি এক হাতে ক্যামেরা নিয়ে বুঝতেই পারছেন একটু সমস্যা হচ্ছে, তো আমার সাথে একটু অ্যাডজাস্ট করে আপনারা দেখে নেবেন প্লিজ ভিডিওটা। তো আমার লুচিগুলো আমি ভাজছি, আর সবাই লুচি ভাজা সম্বন্ধে আর বলার কিছু নেই, প্রত্যেকেই জানেন তেল তেতে থাকলে কিন্তু লুচি খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমার প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর একা হাতে সবটা করেছি তো ওই জন্য লুচিগুলো কিন্তু সুন্দর সুন্দর হয়েছে। কীরকম সুন্দর হয়েছে বলুন তো, কোনোটা ভারতের ম্যাপ, কোনোটা মানে ইংল্যান্ডের ম্যাপ, কোনোটা চীনের ম্যাপ, এরকম কিন্তু লুচিগুলোর আমার সুন্দর হয়েছে। যাক, আমার সুন্দর সুন্দর লুচিগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এটাই ভালো কথা। তো দেখতেই পাচ্ছেন কোনোটা হয়ে গোল হয়েছে, কোনোটা কিন্তু আবার ভারতের ম্যাপের মতো দেখতে আছে। তো এইভাবে আমি সব কটি লুচি ভেজে নিলাম। আর আস একবার ভাজার পরে আমি গ্যাসটা অফ করে দিয়ে আবার কিছু দিনগুলো ভেজে মানে বেলে নিয়ে তারপরে আবার এটা ভেজেছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে আবারও বলছি লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।
তো এখন দেখুন আমি এইভাবেই কিন্তু সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি। আমার লুচি করা প্রায় কমপ্লিট। আর এখন দেখুন লুচিটা কত নরম হয়েছে একদম, আর এত গরম ছিল তো আমি ওই জন্য হাত দিতে আমার একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লুচিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। শুধু আজকে যে করেছি এই মুহূর্তে তা নয়, এটা পরের দিনকে যখন ছিল তখনও কিন্তু খুব নরম ছিল এবং টেস্টি ছিল, মানে খুবই সুন্দর ছিল। তো চলুন আমি ছেলেকে খেতে দিয়ে দিই। আর আমার ছেলে খাবার খাবার জন্য অলরেডি সে দাঁড়িয়ে আছে, যে কোনো খাবারই করি তো সেখানে কিন্তু সে দাঁড়িয়ে থাকে। তো চলুন বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করি। আর এখানে দেখতেই পাচ্ছেন খাবার আমি এখন দিয়ে দিচ্ছি। আর লুচির সাথে বানালাম ছোলার ডাল, আর সাথে আছে মিষ্টি। যতই মিষ্টি আলু লুচি হোক একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই নয় কি বলুন তো? ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। এইভাবেই আমাকে সাপোর্ট দিতে থাকুন, সবাই সুন্দরভাবে থাকুন। ওকে, টাটা।